আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার, আমি একজন হাউস ওয়াইফ। আর হাউস ওয়াইফদের অনেক অনেক প্রয়োজনীয় জিনিস সংসারে প্রয়োজন হয়ে থাকে, সেটা কিন্তু আমি অলওয়েজ কিচেন গার্ডেন পেজ থেকে চিন্তা না করে পারচেস করে থাকি। আজ কি পার্সেল এসেছে চলুন দেখা যাক। অনেকদিন ধরেই ভাবছিলাম আমার সংসারের জন্য এক সেট নাইফ সেট কিনবো, যেই ভাবনা সেই কাজ। আমি এই নাইফ সেটটা অর্ডার করেছিলাম কিচেন গার্ডেন পেজ থেকে। কিচেন গার্ডেন পেজ সম্পর্কে সবচেয়ে বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হলো তাদের প্যাকেটিং কোয়ালিটি। আপনারা দেখতেই পেয়েছেন ওনারা কত সুন্দর করে বাবুল র্যাপের কতগুলো লেয়ারিং করে প্যাকেটিংটা করেছে, কত সুন্দর করে, যাতে করে ডেলিভারি টাইমে প্রোডাক্টগুলো নষ্ট না হয়। ছয় পিসের এই স্টেনলেস স্টিলের নাইফ সেটটি আমার খুবই প্রয়োজন ছিল, তাই আমি পারচেস করে নিলাম। নাইফ সেটটির মধ্যে চারটি হচ্ছে ছুরি, একটি হচ্ছে কেচি আর একটি হচ্ছে পিলার, যেটা দিয়ে সবজি অনায়াসে কাটা যায়। এই নাইফ সেটটির সুবিধা হলো প্রত্যেকটি প্রোডাক্ট আলাদা আলাদা কাজে ব্যবহার করা যাবে। সামনে যেহেতু কোরবানির ঈদ, আর কোরবানির ঈদে কিন্তু এই চপারটা খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট আমার জন্য। মাংস কিংবা মাছ স্লাইড করে কাটা কিংবা ফল কাটা কিংবা প্রয়োজনীয় সবজি কাটা যায় এই চপার দিয়ে। এটা হচ্ছে শেফ নাইফ, এটা দিয়ে মাছ মাংস সবজি সব কিছুই কাটা যায়। এখন যেটা হাতে নিয়েছি এটা হচ্ছে ব্রেড নাইফ, এটা দিয়ে ব্রেড কিংবা কেক কিংবা ডিজাইন করে ফল কাটতে পারবেন। আমি শাক অথবা সবজি, মাঝে মাঝে মাছ মাংস কেচি দিয়ে কেটে থাকি। সবজি কিংবা ফলের খোসা ছাড়াতে এই পিলারটি আমার খুবই প্রয়োজনীয় আর হেল্পফুল একটা প্রোডাক্ট। স্টেনলেস স্টিলের তৈরি বিদায় মরিচা পড়ার কোনো ভয় থাকে না। ধন্যবাদ কিচেন গার্ডেন পেজকে আমাকে এত সুন্দর একটা নাইফ সেট পারচেজ করার জন্য। আপনারা যারা আগ্রহী রিজনেবল প্রাইসের মধ্যে এই নাইফ সেটটি ক্যাশ অন ডেলিভারিতে অনায়াসে অর্ডার করতে পারেন।